দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে মুড়িকাটা পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজারে ঢাকা শ্যামবাজার কেমন চলছে মুড়িকাটা পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি মেসাস আলী ট্রেডার্স ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে পেঁয়াজের দাম বিস্তারিত আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজার দর বিস্তারিত আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো বন্ধুরা, ঢাকার বাহির থেকে যে যে দেখতেছেন হাটের বাজার থেকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আজকের হাটের বাজার দর কেমন আছে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি।
সবাই ভালো, দু চারজন দালাল আছে, এই দালালগুলা দেখবেন আপনার ওই যে ইতে কমেন্টে লেখে 25-30 টাকা পেঁয়াজের বাজার হলে ভালো। আরে বেটা, তোর বাপ কি কৃষক? তুই কি পেঁয়াজ আবাদ করস? তুই আবাদ করে দেখ এক বিঘি পেঁয়াজে কত খরচ, কয় টাকা খরচ পড়ে। দালালি করস বেটা, দালালি পেঁয়াজ আবাদ করে দেখ কয় টাকা খরচা পড়ে। খরচা করে তারপরে 20-25 টাকা করে মানসিক খাওয়া আবাদ করে আমাদের ঘরে দিয়ে আমরা 20-25 টাকা বিক্রি করে জনগণকে সস্তা খাওয়াই। কিন্তু আমার কৃষক জনগণ যারা আবাদ করে তারা বোঝে যে ঠেলাটা কি, এই কনকনে শীতের মধ্যে পেঁয়াজ তুলে আবাদ করে মানুষের জন্য, এই দেশের 20 কোটি মানুষের সেবা করে তারা। তারা যদি দুইটা পয়সা না পায়, দুইটা লাভ না করে, ভবিষ্যতে পেঁয়াজের আবাদ হবে না আমি মনে করি।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
তো আঙ্কেল, আজকের বাজারে কি অবস্থা দেশি মুড়ি কাটা পেঁয়াজের?
পেঁয়াজের বাজার গজব। এই ইউনূস সরকার পেঁয়াজের বাজার একেবারে নিম্নমুখী গজব করে দিছে। কারণ হচ্ছে এই ভরা মৌসুমে, মুড়ি কাটার ভরা মৌসুমে আজকে শ্যামবাজারে নিচের পক্ষে 50-60 গাড়ি এলসি ঢুকছে, বা এ বর্ডারে ব্যাপক এলসি ঢুকছে। এই ঢোকার কারণে দেখেন যে প্রতিদিন আমরা এতক্ষণ পেঁয়াজ পড়াই বেঁচে ফেলাই 1000, 1200, 1500 বস্তা। এদিকে আজকে এখন পর্যন্ত 200 বস্তা পেঁয়াজ বিক্রি করতে পারি নাই। এর পিছনে কারণ হচ্ছে মানুষের ভিতরে আতঙ্ক। দিন যাচ্ছে 5 টাকা 10 টাকা কমছে। কালকে যে পেঁয়াজ 60 টাকা বেচছি সে পেঁয়াজ আজকে 50 টাকা। আর এর পরবর্তীতে আরো কত কম বেচা লাগবে জানি না, হয়তো এক সপ্তাহের মধ্যেই 30-35 টাকার মধ্যে পেঁয়াজ চলে আসবে। তখন বাংলাদেশের কৃষক বা যারা পেঁয়াজের আবাদ করছে তারা বাঁচবে না মরবে, এই কথাগুলো সরকারের কান পর্যন্ত পুষছে না। এরা মনে হচ্ছে বধির, অন্ধ। এই সরকার মনে হচ্ছে কিছুই জানে না।
হুম হুম আঙ্কেল, আপনাদের তো ঈশ্বরদীপটা বিক্রি করেন, এটা 50 টাকা সর্বোচ্চ ভালোটা। ফরিদপুরেরটা তো দাম আরো কম, 45 টাকা 40 টাকাও আছে মনে হয়।
এটা বাংলাদেশের মধ্যে পাবনার পেঁয়াজটা খারাপ, পাবনা সুজানগর এই অঞ্চলের পেঁয়াজ খারাপ, মাটি থাকার কারণে এইগুলা 45 টাকা পেঁয়াজ বিক্রি করা লাগবে।
হুম
আর এইদিকে বাগার পেঁয়াজ আবহাওয়া কারণ খারাপ থাকার কারণে মাটি মিশ্রিত মাল, এইগুলা দেখা যাচ্ছে কাস্টমার দামই কয় না, এইগুলা কত বিক্রি হবে আমি জানি না।
হুম হুম হুম
অথচ ইন্ডিয়ান পেঁয়াজ চকচকা ঝকঝকা, এইগুলা গতকালকে বর্ডারে 50-55 টাকা বিক্রি হয়েছে। এই পেঁয়াজগুলো শ্যামবাজারেও 50 টাকা পেঁয়াজ বিক্রি করা লাগবে।
হুম
তাহলে এই সরকার এলসি বন্ধ করবে না আমার মনে হয়। কারণ হচ্ছে আমার জানা মতে এবং যারা আইপি নিচ্ছে তাদের থেকে শোনা মতে, মানে আমি 100% মানে 100 বলতে পারি না, কারণ এর জন্য আমি এলসি করি না, আইপি আমার সাথে সম্পর্ক নাই। যারা আইপি নিয়ে আসছে, একটা আইপি নাকি 2 লাখ 2.5 লাখ টাকা ঘুষ দিয়ে আনা লাগে। তাহলে যারা ওই কর্মকর্তারা যারা বসে আছে তারা তো ওই যে টাকার ঘুষের টাকা দুর্নীতি করে আইপি দিচ্ছে, এটা কৃষক মরল কি বাঁচলো এটা তাদের দেখার কারণ নাই। তারা আঙ্গুর ফুলে কলা গাছ, এই আঙ্গুর ফুলে কলা গাছ হওয়ার কারণে এরা কৃষকের পক্ষে অবস্থান নিবে না, এরা এলসি দিতেই থাকবো আর কৃষক মরতেই থাকবে।
আজকে আঙ্কেল 60-70 গাড়ি এলসি আমদানি হয়েছে, সামনে তো 100 গাড়ি হইতে পারে।
শ্যামবাজার এখন বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চলে মুকাম, প্রত্যেকটা এলাকাতে ডাইরেক্ট পেঁয়াজ ঢোকে।
হুম হুম
আগের মতো শ্যামবাজারে দেখা যাচ্ছে শ্যামবাজার থেকে সারা বাংলাদেশে পেঁয়াজ যেত, এখন সারা বাংলাদেশ থেকে পেঁয়াজ যাওয়া লাগে না, এখন প্রত্যেকটা মুকামে পেঁয়াজ গাড়ি ঢোকে।
হুম হুম হুম
আর ঢোকার কারণে শ্যামবাজারের অনেকটাই প্রভাব পড়ছে, আগের মতো পেঁয়াজ বিক্রি হয় না।
হুম হুম
আর না হবার কারণে 60-70 গাড়ি এলসি পেঁয়াজ, দেশি পেঁয়াজ 100 গাড়ি, এই এত পেঁয়াজের ভার শ্যামবাজার সহ্য করতে পারে না। কারণ পেঁয়াজ দিন যাচ্ছে 5-10 টাকা কমছে, এখন হয়তো এই সপ্তাহের মধ্যে 30 টাকা পেঁয়াজ যদি আসে তাহলে কৃষকের অবস্থা কি হবে, এইটা জনগণ এবং সরকারের উপর আমি ছেড়ে দিলাম।
হুম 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 আঙ্কেল, মুড়ি কাটার আমদানি তো ভরপুর, সারা বাংলাদেশের সব মোকাম থেকে পেঁয়াজ এখন আসছে এবং এলসিও আসছে। দাম তো মনে হয় 20 টাকা 30 টাকাই হবে যে অবস্থা।
এই অবস্থায় এলসি যদি প্রতিদিন 100, 200, 300, 400 গাড়ি ঢোকে তাহলে পেঁয়াজ 20 টাকা 25 টাকা কেজি আসবে।
হুম
চাহিদার থেকে যদি আমদানিটা বেশি হয় তাহলে আপনি 20 আর 10 বলে কথা না, কাঁচামাল তো ধরে রাখার মতো না।
হুম
এটা তো ওই যে দালালরা, কিছু দালাল, সরকারি দালাল হোক আর যেই হোক, এরা বলে যে সিন্ডিকেট করছে, আড়তদাররা সিন্ডিকেট করছে, ওই ইম্পোর্টাররা সিন্ডিকেট করছে। কাঁচামাল সিন্ডিকেট চলে না, এটা আমদানির উপরে বাজার নিয়ন্ত্রণ হয়। কারণ আমদানি বেশি, বাজার দিন যাচ্ছে 10 টাকা কমছে, আমদানি কমলে 10 টাকা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখন ভরা মৌসুম, আমদানি কমবে না, দিন যাবে দিন আমদানি বেশি হবে, আর বেশি হলে পেঁয়াজের বাজার আরো কমের দিকে চলে যাবে। আর দেখেন না, আজকে সকালবেলা ভোর 4টা থেকে বেচা কেনা শুরু হয়, আজকে 4টা 6টার পরেও কাস্টমার নাই, কারণ কাস্টমারের ভিতরে একটা আতঙ্ক। পেঁয়াজ ভরপুর আমদানি হবার কারণে এরা যারা কিনে আমাদের থেকে কিনে বিক্রি করে তারাও ফকির হয়ে গেছে, যারা মফস্বল মুকামে পেঁয়াজ কিনে নিয়ে এসে আমাদের কাছে বিক্রি করে এরাও ফকির হয়ে গেছে। 60 টাকার পর তার পেঁয়াজ যদি 50 টাকা বিক্রি করা লাগে তাহলে এরা কি বাঁচে? বাঁচে না। এই যে ছোট ছোট ফৈড়ে, এই ফৈড়েরাও মরে গেছে এবং গারিস্থ সামনে বর্তমানে মরতেছে, সামনে আরো ব্যাপকভাবে মারা যাবে বলে আমি বিশ্বাস করি।
আঙ্কেল, এই যে 110 টাকা 5 টাকা মুড়ি কাটা ছিল, এখন 50 টাকা, প্রায় 60 টাকা কম 15 দিনের ভিতরে। বিভিন্ন ব্যাপারীদের 3 লাখ 5 লাখ টাকা করে লস হয়েছে, এই যে একটা গ্যাপ 10 টাকা 20 টাকার, এই কারণে।
এটা আপনার মাধ্যমে আমি সরকারকে এবং সারা বাংলাদেশের 20 কোটি মানুষকে মেসেজ দিছিলাম, মুড়ি কাটা পেঁয়াজ আজকে 21 তারিখ, এক মাস একদিন আগে থেকে আমি মুড়ি কাটা পেঁয়াজ বেচি।
হুম হুম হুম
বলছিলাম যে ভরপুর আমদানি, 15 দিন পরে ভরপুর আমদানি হবে, আমদানি হলে বাজার নিয়ন্ত্রণে চলে আসবে, আর দিন যাবে দিন আমদানি হবে, তখন পেঁয়াজের বাজার আরো পড়ে যাবে। এই ভরা মৌসুমে ইউনূস সরকার কার স্বার্থে ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি করতেছে জানি না, এবং তাদের কর্মকর্তাদের কোন স্বার্থ আছে আমার জানা নাই। এটা কৃষকদের মারার জন্য এই ব্যবস্থাটা করছে। তো কৃষকরা যদি বাঁচাতে হয় তাহলে এলসি বন্ধ করতে হবে, আর এলসি যদি বন্ধ না করেন তাহলে কৃষক গতবারের মতো 20-25 টাকা পেঁয়াজ বিক্রি করে দেখা যাচ্ছে লোন নিচ্ছে গ্রামীণ ব্যাংক থেকে, ব্র্যাক ব্যাংক থেকে, নানান জায়গায় এনজিও থেকে লোন নিয়ে এই পেঁয়াজের আবাদ করছে, আর এইসব লোন আর শোধ দিতে পারবে না। তখন এই এনজিওরা কি টাকা মাফ করে দেবে? মাফ করে দেবে না। এদের বাড়ি ঘর গরু বাছুর মোর গহনা বিক্রি করে পরিশোধ করা লাগবে। তখন ভিক্ষার থালা হাতে নিয়ে বাড়ি বাড়ি ভিক্ষা করে খাওয়ান লাগবে, তাছাড়া কৃষকের উপায় নাই। এই কথা কটা প্রতিদিন প্রতিনিয়ত ইউনূস সরকারকে বলছি, কিন্তু ইউনূস সরকারের কান পর্যন্ত পড়ছে না। কি করলে কান পর্যন্ত বুঝবে আমি জানি না।
হুম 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 আঙ্কেল, সার 1050 টাকার সার 1750 নাকি কৃষকদের দাবি?
এইটা সার, বিষ, কামলা, জমির খরচ, প্রত্যেকটা জিনিসের দাম বেশি। এইগুলা সরকারের মনে হয় আসলে কি বলবো, সরকার তো জনগণের সরকার এতদিন বলে আসছে, এখন আমার মনে হয় এই সরকার জনগণের সরকার না। জনগণের সরকার যদি হইতো, কৃষকের সরকার যদি হইতো, তাহলে এই ভরা মৌসুমে এলসি পেঁয়াজ আমদানি করতো না। এখন পেঁয়াজের বাজার আজকে লাস্ট পর্যন্ত হয়তো 40 টাকাও বিক্রি করা লাগতে পারে। তাহলে আজকে যদি 40 বিক্রি করা লাগে, এক সপ্তাহ পরে যায় 30 টাকা, এক সপ্তাহের মধ্যে 30 টাকা পেঁয়াজের বাজার আসবে। তখন কি হবে কৃষকের, আপনারাই চিন্তা ভাবনা করে দেখেন।
গত বছরে আঙ্কেল 20 টাকা 22 টাকাও বিক্রি হয়েছে সর্ব শেষে একবারে, ওই সময় তো লস হয়েছে গত বছরে।
20-25 টাকা বিক্রি করে তো ওই যে 3 ভাগের 2 ভাগ লস দিয়ে চলে গেছে, কানতে কানতে ফকির হয়ে গেছে গা। এই বছর ওই অবস্থা হবে। কিছু কিছু বাংলাদেশের দুই চারজন, সবাই ভালো, দুই চারজন দালাল আছে। এই দালাল গুলা দেখবেন আপনার ওই যে ইতে কমেন্টে লেখে 25-30 টাকা পেঁয়াজের বাজার হলে ভালো। আরে বেটা, তোর বাপ কি কৃষক? তুই কি পেঁয়াজ আবাদ করস? তুই আবাদ করে দেখ এক বিঘি পেঁয়াজে কত খরচ, কয় টাকা খরচ পড়ে। দালালি করস বেটা, দালালি পেঁয়াজ আবাদ করে দেখ কয় টাকা খরচা পড়ে। খরচা করে তারপরে 20-25 টাকা করে মানসিক খাওয়া আবাদ করে আমাদের ঘরে দিয়ে আমরা 20-25 টাকা বিক্রি করে জনগণকে সস্তা খাওয়াই। কিন্তু আমার কৃষক জনগণ যারা আবাদ করে তারা বোঝে যে ঠেলাটা কি, এই কনকনে শীতের মধ্যে পেঁয়াজ তুলে আবাদ করে মানুষের জন্য, এই দেশের 20 কোটি মানুষের সেবা করে তারা। তারা যদি দুইটা পয়সা না পায়, দুইটা লাভ না করে, ভবিষ্যতে পেঁয়াজের আবাদ হবে না আমি মনে করি।
আঙ্কেল, এলসি কি বন্ধ হওয়ার সম্ভাবনা আছে?
এলসি বন্ধ হবার সম্ভাবনা আমি কম দেখি, কারণ এর মাঝে কথাটা আমি বলেছি কম দেখি এই কারণে, এই আইপি নাকি বিক্রি হয়, আইপি নাকি 2 লাখ, 1,80,000, 2.5 লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়। তাহলে যে কর্মকর্তারা একটা আইপি 30 টন আইপিতে যদি 2 লাখ টাকা ঘুষ খায়, তাহলে এ কি জীবনে কৃষক মূল্য কি বাঁচলো? এ কি আইপি বন্ধ করবে? এই আইপি বন্ধ করবে না। তাহলে এই সরকারের উপরে এতদিন আস্থা ছিল, এখন আমি আস্থা পাচ্ছি না, ভরসা পাচ্ছি না। এই সরকার কৃষক বান্ধব না, এই সরকার হচ্ছে ভরা মৌসুমে পেঁয়াজের আমদানি করা সঠিক হয় নাই। যখন 110 টাকা 20 টাকা উঠলো তখন পেঁয়াজ আমদানি করি নাই, অথচ এখন 40 টাকা কেজি পেঁয়াজ এখন ভরপুর, ইন্ডিয়ান পেঁয়াজও ভরপুর, দেশি পেঁয়াজও ভরপুর। পেঁয়াজ আরো নিচের দিকে নামবে, কত নিচে নামবে এটা আমি বলতে পারবো না।
হুম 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 পাইকাররা আঙ্কেল কিনতেছে, মোটামুটি কিনতেছে না তো মনে হয়?
পাইকার আজকে নাই, একেবারে পেঁয়াজ কিনতেছে না। কারণ বাজার প্রতিদিন যদি 5 টাকা 10 টাকা কমে তাহলে এরা কিনে কি করবে? এই যে আপনারা বলেন না কালকে বেচছি মনে করেন 60 টাকা, এর 70 টাকা বেচা লাগবো।
হুম হুম
আজকে যে বেটা 40 টাকা কিনবো সে বেটা তো 50 টাকা বেচবো, আর ওই 50-60 টাকা আলা কত বেচবো? তাহলে নিশ্চয় লস হবে। তাহলে চিন্তা ভাবনা করে সরকারকে আমি একেবারে করজোরে অনুরোধ করি, যত কথাই বলি আর যাই বলি, কৃষকের পক্ষে আপনি পদক্ষেপ নেন, ইন্ডিয়ান বন্ধ করেন, প্রয়োজনে মুড়ি কাটা শেষ হোক, নতুন পেঁয়াজ শেষ হোক, তারপরে আপনারা এলসি আবার প্রয়োজন হলে যদি লাগে তাহলে আপনি অনেক পেঁয়াজ আমদানি করবেন, আর না লাগলে কোনোদিনই পেঁয়াজ আমদানি করার দরকার নাই।
অবশ্যই লস হবে।
আপনি কৃষকের স্বার্থ দেখেন, জনগণের স্বার্থ দেখেন, 20 কোটি মানুষের স্বার্থ দেখেন।
হুম হুম এইগুলা বিক্রি হয়েছে কত আঙ্কেল আজকে এটা?
এইগুলা কত বিক্রি হবে? 50, 52, 55 টাকা বিক্রি হবে।
এইগুলা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এইগুলা তো সব বিক্রি হয়েছে
এইগুলা 45, 45, 50 বেচি, 45, 50।
তো অনেক কমছে দাম, কালকের চেয়েও 5-7 টাকা কম,
হ্যাঁ, অনেক কম, অনেক কম, একে 10 টাকা কম, কালকে থেকে আজকে 10 টাকা কম, 10 টাকা কেজিতে কম।
10 টাকা।
তারপরে কাস্টমার নাই, বেচা কিনা একেবারে নাই। কারণ ইন্ডিয়ান পেঁয়াজটা শুকনা জর্জরা কালার আলা, আর আমাদের বাংলাদেশের পেঁয়াজটা মাটি মাখা। কারণ হচ্ছে আবহাওয়া খারাপ থাকার কারণে পেঁয়াজ চকচক করতেছে না, এই কারণে সবাই এলসি মুখী নির্ভরশীল হচ্ছে।
হুম হুম
দেশি পেঁয়াজের চাহিদাটা কমে গেছে। এখন দেখা যাচ্ছে 1500 2000 বস্তা পেঁয়াজ বেচতে বেগ পাই নাই, এখন 500 বস্তা পেঁয়াজ বেচতে বেগ পাচ্ছি। এখন খুবই কষ্ট হচ্ছে, 500 বস্তা পেঁয়াজ বেচতে কষ্ট হচ্ছে, কারণ প্রত্যেকটা মুকামে এলসি ভরপুর, এই জন্য দেশি পেঁয়াজের চাহিদা অনেক কম।
হ্যাঁ, আমরাও দেখছি আঙ্কেল, 2500 বস্তা যখন আসতো 1500 বস্তা আপনার ফোনেই বিক্রি হয়ে যেত এরকমের।
জি জি জি, এখন দেখা যাচ্ছে 500 বস্তা পেঁয়াজ দামাও পেঁয়াজ বেচতে পারতেছি না। এই জন্য সরকারের কাছে আবারও রিকোয়েস্ট করি, অনুরোধ করি যে আপনারা এলসি বন্ধ করেন কৃষকের স্বার্থে।
হুম হুম
কৃষক না হলে মারা যাবে, কারণ গত বছর মারা গেছে, এবছরও মারা যাবে। আপনারা এলসি বন্ধ করেন, এলসি আবার যখন লাগে তখন দিয়েন। যাদের আবার এই যে এলসির বাজার আমার জানা মতে 50 টাকার উপরে পড়তা, যদি এলসি 50 টাকার নিচে নামিয়ে আসে, এলসি আলারা লস খাবে, কৃষকও মারা যাবে। এই জন্য আপাতত এলসিটা বন্ধ রাখেন।
ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।